Happy birthday megastar Dev. কেন এই কথাটা আমরা বলতে এত ভালো লাগে? কারণ এই মানুষটা বারবার কিন্তু বক্স অফিসে এসে এসে প্রমাণ করে দিয়ে দিচ্ছে এবং বড় বড় কম্পিটিশনের সামনে বাংলা সিনেমার মুখ উজ্জ্বল করে পশ্চিমবঙ্গে ব্যবসা করে দেখিয়েছে যেই মানুষটা, তার আজকে জন্মদিন। এবং বড়দিনের দিন, সত্যি বড়দিনের দিন বড় মানুষেরই জন্ম হয় এবং সেই মানুষটি হৃদয় ততটাই বড়, কারণ সে তার ফ্যানদের কাছে, সে তার মানে তার যে ভক্তরা আছে তারা তো তাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু সাধারণ মানুষ তার এই মানুষটি সাধারণ মানুষের জন্য যা যা কাজ করে বা নিজে যে স্টেপটা নেয়, নিজের যতটুকু পরিধি আছে তার মধ্যে চেষ্টা করে, তার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ এই মানুষটিকে ভালোবাসে। আজও তার জন্মদিনতে মানে এই জিনিসটা বারবার মুখ থেকে বেরিয়ে আসে, মানে ভালো লাগা, মানে ভালো লাগার মানুষ। ফ্যান না হয়েও যদি তাকে ভালো লাগে তাহলে বুঝতে হবে মানুষটা কিছু করে দেখিয়েছে, এবং সেটাই কিন্তু আজকে আমরা দিনের পর দিন দেখে চলেছি। তো সুপারস্টার দেব, মেগাস্টার দেব, এই নিয়ে যতই চর্চা হোক, দেব এটাই কথা, আরো কোনো কথা হবে না। যা খুব আনন্দ, খুব ভালো লাগছে। কালকে সকালবেলা এইটা আমি আগের দিন শ্যুট করছি, জাস্ট বারোটা বাজলে ভিডিওটা আসবে এবং সকালবেলা প্রথম সিনেমা হলো প্রজাপতি টু। খুব এক্সাইটেড আছি। হ্যাঁ, খুব মনে হয় চোখের কোনায় জল থাকবে, তবে একটা মন থেকে একটা খুশি হয়ে কিন্তু সিনেমা হল থেকে বেরাবো, এই এক্সপেকটেশন আছে। তবে হ্যাঁ, এইটুকু বলে দিতে পারি, এটা বক্স অফিসে ভাই অল টাইম ব্লকবাস্টার অলরেডি হয়ে গেছে, আর কোনো কথা হবে না। যে হারে অ্যাডভান্স বুকিং হয়েছে সর্টেড, আর কোনো কথা নেই। যাই হোক, আরেকটা আরেকটা আপডেট যেটা বলবো, দেব ফিফটির, যেটা নিয়ে বলছে যে আগামীকাল এগারোটার সময় আসবে, যার ইনিশিয়াল স্টেজে এখন নাম রাখা হয়েছে B A D, that is bad. এবং ব্যাড বলে এবার দেখুন সেটা নিয়ে আরেকটা আপডেট উঠে আসলো যে অ্যাম্বুলেন্স কাকু এই গল্পটাকে নিয়ে নাকি উঠে আসবে। আমার মনে হয় অ্যাম্বুলেন্স কাকু কি চট করে কি দেবের পঞ্চাশতম সিনেমা হবে, নাকি কোনো একটা মাস মুভি হবে, এটা যে কোনো কিছু হতে পারে, সেটা কিন্তু অনেক চর্চার বিষয়। তবে দেব ফিফটি সকাল এগারোটার সময় আসছে, এটাই সব থেকে বড় ব্যাপার। এবং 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 ভিডিওটা শেষ করার আগে আরও একবার বলে দেবো, এই মানুষটার আজকে জন্মদিন, অনুগামীরা সহ সাধারণ দর্শকরা, সিনেমা হল আজকে হাউসফুল, হাউসফুল, হাউসফুল। দেব মানে housefull, Dev equal to housefull, এটা মনে রাখবে। আমরা কিছু বলার নেই। খুব ভালো লাগো, খুব ভালো থাকো দেবদা, এবং ভালো ভালো সিনেমা নিয়ে আসো এবং সাধারণ মানুষের জন্য লড়ে যাও, বাংলা সিনেমার জন্য লড়ে যাও। তোমার সাথে অনেক কিছুই হয়ে থাকে, অনেক জায়গায় স্ক্রিন পাচ্ছ না, বক্স অফিসে মানুষের হৃদয় সেটা প্রমাণ করে দেখিয়ে দেবে। এইটুকুই জাস্ট বলার ছিল আজকে। জাস্ট কালকে সকালের জন্য ওয়েট করছি এবং আরও একবার বলছি হ্যাপি বার্থডে দীপক অধিকারী, আমাদের দেবদা।